চাচি, আমু
ও তুই আস, ভিতরে আস, বস।
চাচি, তোমার লগে আমার কিছু কথা আছিল।
কি কথা ক?
ভাবি কই?
তোর ভাবি তো কই জানি গেছে, আমি কইতে পারবো না, আমার কাছে তোর কয়ে টয়ে যায় না।
জানো না নাকি যাই না না জানার ভাব করতেছো?
না আসলে আমি কইতে পারবো না রে।
সারা গ্রাম কানা ঘুষা করতেছে আর তুমি এখনো বুঝতেছো না।
কি কস তুই?
সুজন ভাই আছে না, যার কাছ থেকে সুদের টাকা নিয়ে তোমরা ভাইরে বিদেশ পাঠাইছো, সেই সুজন ভাইয়ের লগে ভাবি পুকুর পাড়ে দাঁড়ায় দাঁড়ায় রসায় রসায় কথা কইতেছে। ছি, কি সব কথাবার্তা, শুই না কানটাও ঘিন ঘিন করে।
সুজনের লগে পুকুর পাড়ে পইয়া কথা কইতাছে, তুই মনে ভুল দেখছস রে।
আমি নিজের মানুষ বইলা চুপচাপ করে তোমাকে জানাইতে আইলাম, কারণ আমি তোমাকে ভালো চাই, তোমাকে একটা মান সম্মান আছে। কিন্তু গ্রামবাসী যদি যায় না যায় তাইলে কিন্তু তোমাকে ছাইরা দিব না।
কি করবো কত
কি করবা মানে? ভাইরে জানাও।
জানাইছি তো তোর বাইরে, আমি কি করবো? তোর ভাই তো বিশ্বাসই করে না।
কি ভাই বিশ্বাস করে না? যাই হোক চাচি, তুমি যত তাড়াতাড়ি পারো এর একটা ব্যবস্থা করো। আমের থেকে যদি আটি বড় হয়ে যায় তাহলে কিন্তু বিষয়টা আর হাতে থাকবো না। তুমি যা ব্যবস্থা করার তাড়াতাড়ি করো, আমি গেলাম।
আল্লাহ রে, মান সম্মান বলতে আর কিছুই থাকবো না, এলাকার সবাই জানাজানি হয়ে গেছে। আমার পোলাটা যদি একটু বুঝতো তাহলে এই মাইয়াটার শিক্ষা দেওয়া যাইতো। ওই তো মান সম্মানের দিকে তাকাইলো না। আমি এখন কি করবো আল্লাহ, তুই আমারে রক্ষা করো আল্লাহ।